রামনগরে চীনা বাদামের কারখানার আওয়াজ ও ডাস্টের গুঁড়ো ফলে সুষ্ঠুভাবে থাকতে পারছে না পাশের প্রতিবেশী বাড়ির সদস্যরা। পূর্ব মেদিনীপুর জেলায় রামনগর বিধানসভায় হলদিয়া এক পঞ্চায়েতে শুক্রশনি গ্রামের বাসিন্দা অধীর মাইতি অভিযোগ করেন, তার পাশের বাড়িতে চীনা বাদামের কারখানা দীর্ঘদিন ধরেই চলছে। আগে ছোট আকারে থাকলেও এখন বড় আকারের মেশিন গোছানো হয়েছে। তার ফলে ধোঁয়া বুড়ো উঠছে এবং বিকট আওয়াজে এর জন্য বাড়িতে থাকতে পারছেন না। দীর্ঘ বছর ধরে চলে আসা এই সমস্যার সমাধানের জন্য তিনি গ্রাম পঞ্চায়েতের কাছে আবেদন করেছেন। স্থানীয় রামনগর থানায় ও তিনি দ্বারস্থ হন। কোনোভাবেই কোনো রকম সুরাহা না মেলায় তার পরিবারকে নিয়ে খুব অস্বস্তিতে আছেন বলে জানান অধীর মাইতি ও তার স্ত্রী। কারখানার গুঁড়ো ধোঁয়া শরীরের ক্ষতি করছে, প্রতিনিয়ত সর্দি কাশি লেগে আছে, পরিবেশে দূষণের মাত্রা বেড়েই যাচ্ছে। চাঞ্চল্যকর অভিযোগ করে বলেন, নিমাই মাইতির কারখানার কোনো বৈধ কাগজপত্র নেই, তাও তিনি রমরমিয়ে এই কারখানা চালিয়ে যাচ্ছেন। পরিবেশ আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে দেদার কারখানা চালিয়ে যাচ্ছে। অভিযোগ, নিমাই মাইতির সঙ্গে আমরা কথা বলতে গেলে তিনি কোনোভাবেই মুখ খুলতে চাননি। বাধ্য হয়েই অধীর মাইতি সংবাদ মাধ্যমে দ্বারস্থ হন। তুমি দাবি করেছেন, পরিবেশ দূষণ প্রতিরোধের ব্যবস্থা করে কারখানা চালুক, তাতে তো আর কোনো আপত্তি নেই। তারা যাতে সুস্থভাবে বসবাস করতে পারে তার ব্যবস্থা করলে তিনি খুশি হবেন বলে জানিয়েছেন। পরিবেশ দূষণ দপ্তরের কাছে আমরা অনুরোধ, আমার পরিবারকে বাঁচান। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধি, R নিউজ বাংলা।
সকাল।
কোনো বাদামের কোনো কি কারখানা এখানে নাকি?
হ্যাঁ, এটা কারখানা।
কি বাদাম?
চীনা বাদাম।
কতদিন ধরে চলছিল?
ওটা চলছে অনেকদিন ধরে। এখন বর্তমান ছোট মেশিন আগে ছিল, এখন বড় মেশিন বসে, দুটো মেশিন বসিয়েছে। আমরা বাড়িতে থাকতে পারছি না। আমরা
আপনারা কি কোথাও অভিযোগ করেছেন?
অভিযোগ পঞ্চায়েতে করেছিল, ওখানে আলোচনা হয়েছিল। আলোচনাতে বলেছিল যে এক মাসের ভিতরে উনি ঢালাই ছাদ করবেন এবং 70 ফুট চিমনি করবেন। কিছুই করেননি। তারপরেও আমি জানিয়েছি, কোনো কিছু।
কবে দিকে অভিযোগ জানিয়েছিলেন?
অভিযোগ জানিয়েছিলাম 18, এক বছর আগে।
মানে এক বছর ধরে এরকম সমস্যা রয়েছে?
এইরকম সমস্যা আমি ভুগছি।
কি কি সমস্যা রয়েছে আপনাদের?
সমস্যা মানে এই যে বললাম বাদামের খুলি গুঁড়াগুলো সব আছে আমার বাড়িতে।
ঘরের ভেতরে আছে?
ঘরের ভেতরে আছে।
আপনারা এই কে কে থাকেন এখানে?
এবং গর্জন আওয়াজ। আমরা পরিবারে তিনজন। বর্তমানে আমার মেয়েগুলো দুটো বিয়ে দিয়ে দিয়েছি, ছেলে আর আমার স্বামী স্ত্রী।
তা আশেপাশে যে ঘরগুলো আছে, তাদের কোনো সমস্যা আছে?
না, আমাদের আশেপাশে ঘর তো নেই, শুধু একটা অঙ্গনবাড়ি পেছনে আছে, আর নেই।
তো কি ভাবছেন, কি করবেন?
কি করবো ভাবছি তো আমি। তো থানায় জানিয়েও কিছু লাভ পাচ্ছি না।
থানাতে গেছিলেন?
হ্যাঁ, থানায় দুবার গেছি, দুবার এসেছিলো, ইনকোয়ারি হয়েছিল।
ওখানে কোনো লিখিত কোনো অভিযোগ
অঞ্জলি মাইতি।
এখানে মূলত অসুবিধা কি হচ্ছে আপনার?
এই অসুবিধা, ধুলো মাটিগুলো সবসময় এসে চুলকায়, এটা এটা করে। আর হ্যাঁ হ্যাঁ, এখনও চেয়ারে বসলে জানতে পারবে গা চুলকাচ্ছে না।
গা চুলকায় যখন ডাস্টটা উড়ে। আর
আপনারা বসুন, বুঝতে পারবেন।
হুম হুম এটা এক বছর ধরেই চলছে।
না না, অনেক দিন চলছে, কিন্তু এখন তো বেশি আসছে, বড় মেশিন বসেছে। ওই আজ 10-12 বছর হচ্ছে।
মানে এখানে স্থানীয় লোক কেউ ব্যবস্থা নিচ্ছে না।
না, লোকরা কেউ নেই। না, ব্যবসা করে কেউ তো নেই, একা তো ঘর আমাদের।
তো আপনাদের কি এখানে মেশিন যখন চলে কি আওয়াজ হয়?
হ্যাঁ, আওয়াজ হয়।
কিরকম আওয়াজ?
মেশিন চললে আওয়াজ হয়, কখন বেশি কখন কম, যেরকম চালাই সেরকম হয়।
প্রচন্ড। হুম হুম। এখন আপনারা কি চাইছেন?
তার ব্যবস্থা আপনারা যা নেবেন তা করবেন, আমরা কি বলবো? আমরা তো সবাইকে বলছি, কেউ কিছু করছে না। আমরা তো সবাইকে বলছি, কেউ কিছু করছে না।